রেডি?
চলো চলো চলো।
বন্ধুরা, সন্ধ্যের ঝুলে কিন্তু চলে এসেছি তা আমাদের জঙ্গলে, যে আমাদের গ্রামের মাথায়, আর তা আবার হাতে পোলো, তাই তো?
হ্যাঁ।
আর গ্লাস কিন্তু পরে নিছি। এখন আমরা যাবো হচ্ছে নদীর ধারে, কতদূর কি জল এলো দেখতে হবে, জলের সাথে সাথেই আমাদের কাজ। চলো আগে যাও, ওদিকে চলো, কি বলো?
চলো। হ্যাঁ।
চলো চলো চলো।
আর আমার মাথায় আছে হাড়ি।
দেখো জল ঢুকে গেছে, দেখছো?
হ্যাঁ,
পারফেক্ট টাইমে চলে আসছে, তাই না?
এই তো, এই সুবিধা হতে।
জল চলে আসছে, জল চলে আসছে।
হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু চলে এসেছি আমরা কি করতে?
কাঁকড়া ধরতে।
তাও আবার কিভাবে কাঁকড়া ধরা হবে?
পোলো চাপা দিয়ে।
ও সম্পূর্ণ ইউনিক করতে চলেছি একদম, তাই না?
একদম।
একদম।
ও আজকে দারুণ মজা হবে। তার ভিতরে কি হবে
আজকে দেখো টিফিন বলতে একটু ওই মুড়ি চানাচুর ফানাচুর নিয়ে আসি, ওই টিফিন টিফিন করবো আর কাঁকড়া টাকড়া ধরবো।
হ্যাঁ হুম
মানে সন্ধ্যের টিফিন।
এই দেখো না, হ্যাঁ, আগে ধরা হবে এক ঝুল দাবাকে কাঁকড়া ধরা, মানে এই জোয়ারটাই তো কাঁকড়া ধরবো
হ্যাঁ একদম।
একদম।
মানে এই হালকা হালকা জল উঠবে, এই জলে জলে।
এই তো জল চলে আসছে, ওই দেখো, ওই জল দেখা
জল না, ওই তো
হ্যাঁ,
যাচ্ছে, ওই জল, ওই জল চলে আসছে।
জল।
তারপরে কিন্তু আমাদের টিফিন করা হবে এক জায়গায় বসে।
হ্যাঁ হ্যাঁ।
কি
হ্যাঁ
ঠিক আছে, তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিও আমরা এখান থেকে শুরু করি।
শুরু করি।
ভাই, ওই দেখো কাঁকড়া, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে,
এই কাঁকড়া, কাঁকড়া, এই দেখো কাঁকড়া, ছোট্ট একটা কাঁকড়া। এই দেখো, দাঁড়াও ধরে দেখো প্রথমে বউনি করি।
মামা এটা কি মামা?
এটা এটা লাইট।
ইট ইট।
হ্যাঁ,
বাবা কি টর্চ রে, কই দেখি।
দেখো দেখো, ছাড়লে চলে যাবে। দেখো এই যে,
বাবা কি টর্চ মামা।
হেভি টর্চ না?
কামড়াও এবার, কামড়াও কামড়াও।
হবে না মামা।
হ্যাঁ ধরে নিচ্ছি কাকা।
হ্যাঁ, আমরা বউনি করে নিছি।
এই কোথায় গেল?
থাক থাক, যা
এই যে
এই যে, এই যে, থাক,
চলে যাক, ও ছোট আছে।
দেখো দেখো, খোঁজ করো খোঁজ করো, এই জলে জলে
ছোট দেখো না, বড় দেখো, বড় দেখো, বড় দেখো।
বড়দা দেখতে ভাই।
কাঁকড়া উঠছে, বুঝলে?
ভাই তুমি আমার সাথে আসো, তোমার লাইট দেখো।
হ্যাঁ ভাই, আমার কি লাইট।
কাকা, এই জলে জলে তো সব লুকোয় থাকবে কাকা ঠান্ডায়।
লুকোয়ে থাকবে, ধরবো, দাঁড়াও একটু দেখো। জলে জলে ভাই কাঁকড়া
কাকা, কাঁকড়া পাইছি একটা।
আবার পাইছো কাঁকড়া?
হ্যাঁ, এটা
এই যে, যে, যে,
বড় না ছোট?
একটু মোটামুটি।
চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
ও
হ্যাঁ হ্যাঁ, ওগুলো চাপা দিছে, বের করে দেখি।
কই
ওই যে ভিতরে, ওই দেখো, ওই যে। দাঁড়াও, ধরে বার করে নিয়েছে, দাঁড়াও।
দেখি আর একটু দেখি। তা ধর ধর ধরো
ধরো ধরো না,
ধরো।
ধরো ধরো।
পোলো চাপা দিয়ে ধরো।
কাকা, তাহলে আমরা তো সুন্দরবনে এরকম জিনিস প্রথমবার করছি, তাই না?
হ্যাঁ, এটা এটা বড় আছে, রাখো।
দাও দাও।
ও সাব্বাস ভাই, হাতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না না, কোনো চাপ নেই।
না না, কোনো কামড়াতে পারছে না তো।
বাহ সাব্বাস, উপরের দিক দেখো কাঁকড়া উপরের দিকে।
ভাই চলে আসো, ভাই চলে আসো, চলে আসো, চলে আসো, ভাই চলে আসো।
এই কাকা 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 কাকা,
কই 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 কই, এই দেখো
কাকা চলে আসো এইদিকে। কাঁকড়া কাকা কাকা এই এত তাড়াতাড়ি তো দুখানা।
পেয়েছি কাকা। এই একটা পাইছি।
এইগুলো কাঁকড়া হবে ভালো,
ধরো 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 ধরো, হাতে ধরো ধরো
হ্যাঁ
দাঁড়াও,
ধরো ধরো।
চাপে কাঁকড়া হবে।
এ দাঁড়াও দাঁড়াও, তোমরা ধরো, আমি উপরের দিক দেখি।
দেখো দেখো, দেখতে দেখো, বড় এটা।
দাও দাও।
একটু বড় আছে, দাঁড়াও, বের করতে পারছি না তো।
হাত না ঢুকছে না,
হাত মোটা হয়ে গেছে না? বের করেছি।
কামড়া ধরেছে দেখো গ্লাভসে
এই দেখো কামড়াচ্ছে, দেখো, তাও ধরো, কিছু করতে পারতেছে না।
আছে।
ও সেই কাঁকড়া, ছাড়ো ছাড়ো।
যাও যাও যাও,
ও
হ্যাঁ মামা, এই জাদুকর কা জাদু, হাতের কামাল।
কোনো চালাকি চলবে না, কোনো চালাকি চলবে না।
কাঁকড়া, ওই যে ওই যে
পাইছো পাইছো,
ছোট ছোট গর্তের মুখে এই যে দেখো, দেখা যাচ্ছে
ওই যে গর্তের মুখে
কই
ওই তো,
ওই দেখো, ওই যে
আর তো কোনো ভয় নেই, আঙুল ঢুকে দাও, কোনো ভয় নেই তো।
দেখো ঢুকে গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোনো ভয় নেই, আঙুল ঢুকে দাও না, কোনো সমস্যা নেই তো। কামড়াও না, কামড়াও কামড়াও, কামড়াও।
ওই যে ওই যে
নিলাম।
ওই আরেকটা, ওই একটা।
হ্যাঁ কাঁকড়া আছে উপরের দিকে, কাঁকড়া।
এই দেখো চিংড়ি মাছ, চিংড়ি চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি মাছ, চিংড়ি
এই ধরো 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 ধরো, মুট করে ধরো
ধরো ধরো ধরো,
এ দাও ভাই, এটা বাঁহাতে ধরতে হবে।
চিংড়ি।
না পারবো না, এ পারলাম না।
পালাইছে।
এ বাচ্চা কাঁকড়া এই যে। এই পাতাটা তোলো, ওই পাতাটা তোলো, এই পাতাটা তোলো একদম।
কই? পাতার তলায়।
হ্যাঁ
এই যে
আচ্ছা আছে কাঁকড়া আছে রাজুদা, খোঁজো খোঁজো।
কাঁকড়া আছে এইখানে, কাঁকড়া হবে ভালো।
কাঁকড়া আছে। এই গোলাটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ
চলো ওই পাশে গোলা চলো।
ওই পাশে যাবা?
চলো চলো চলো। হ্যাঁ
চলো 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 চলো
চলো
হাঁটো,
মামা আসো, চলো।
এই তো জল ভরে গেছে এত।
এই দেখো, এই জলা নামতে না নামতেই কাঁকড়া দেখো।
ধরো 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 ধরো
দাও পোলোটা আমাদের দাও।
ধরো দেবো, খাবো তো না পটে খাবো এমনি করে আসছে।
বলো না কাকা, এমনি গ্লাভসে ধরো। হ্যাঁ
ধরছো?
হ্যাঁ
আজকে হবে লগর।
কোনো কাঁকড়া কামড়াতে পারলো না তো।
ফুল কমেডি স্টাইলে কাঁকড়া দেখাচ্ছে।
এ না, এ হাড়ি দাও, এই ছোট কাঁকড়া পুকুরে ছাড়া যাবে, দাও হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি হাড়ি।
হ্যাঁ
ও কাকা, এই যে কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, আসো আসো।
বড় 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 বড়,
এই যে ভালোই বড়, ওই তো কই ধরো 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 ধরো।
ও বড় বড় বড়, এই না না, ধরো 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 ধরো। এই হাত দিয়ে ধরতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাত ধরো না ওইটা।
দেখো, এই দেখো, জলের সাথে সাথে উঠতেছে। হ্যাঁ,
চলা গিয়া
না না, কামড়া
না না,
আমরা কি পাচ্ছে না
কামড়া আর কামড়াতে পারতেছে না।
সত্যি।
চল যাও, এই ঠ্যাং ছেড়ে যাচ্ছে রে,
কাকা? এই কাকা, আজকে কিন্তু আমরা কাঁকড়ার সঙ্গে ফুল ছলনা করছি।
আর পালাতে পারতেছে না।
কাঁকড়াটা কিরকম হলো, কামড়াতে পারলি না কেন?
এটা ফুল হাস্যকর।
দাও, এসব এই জলে জলে বড় কাঁকড়া থাকবে বুঝলে। ওই দেখো, ওই যে ছোট কাঁকড়া বুঝলে।
ওই যে ওই যে কাঁকড়া।
বাহ, সেই সিস্টেম। হ্যাঁ
দাদা হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও, হাড়ি দাও।
পুকুরে ছাড়বো।
হ্যাঁ, ছোটটা পুকুরে ছাড়বো।
আর বড়গুলো খাবো।
এই আরেকটা পালাচ্ছে, এই যে পালালো।
এই একটা একটা,
কাঁকড়া কাঁকড়া হয়ে গেছে আজকে সত্যি।
ধর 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 ধর, ওই যে ওই যে ওই যে ভাই, দেখেছো?
এই যে দেখো বসে রয়েছে চুপচাপ, এই দেখো চুপচাপ বসে রয়েছে।
ওই যে ওই যে ওই যে ওই যে।
দাঁড়াও ধরে নি, না চলে যেতে পারে। হ্যাঁ পাকাল লিয়া।
হ্যাঁ ভাই, কোনো চালাকি করতে হে।
চালাকি চলবে না, কোনো চালাকি চলবে না আজকে।
আজকে কাঁকড়ার সাথে আমরা চালাকি করবো।
ভাই রাজু দা দাও।
এই দেখো কাঁকড়া, ওই যে কানাই দেখো বুঝলো, ঘোলা চলে যাচ্ছে আগে আগে।
জলে জল ঢুকছে না?
এই কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, বড় কাঁকড়া।
কই? ধরো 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 ধরো, আমি তো দেখতে পাই না এখানে।
দাদা ঠিক দেখে নেছে না।
টাইগার না
বড় কাকা, বড়
পড়েছে কিনা জানি না, পায়ে একটা কি আবার আসি ঠেকলো। দাঁড়া, এর ভিতরে হাত তো দিয়ে দেখি।
দেখো দেখো,
আছে?
বড় বড়
হ্যাঁ বড় বললো তো।
হাড়ি কাটে গেছে। লাইট অটোমেটিক কাকা,
অটোমেটিক ধরো না,
সুইচ খারাপ লাইটের।
বড় কাঁকড়া বুঝলি,
হ্যাঁ এই দাঁড়াও,
বড়। এই দেখো বিশাল সাইজ তো।
ঝিঙ্কু ঝিঙ্কু,
বিশাল সাইজ মানে দেখেছো
হ্যাঁ কি সাইজ এ?
হ্যাঁ
কাঁকড়া? হা হা, রাখো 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 রাখো।
ঝিঙ্কু,
বলো না, ওই ঘোলা জলে না।
হ্যাঁ
ও অনেকগুলো আছে তো মামা। আহ সেই মজা আজকে।
ঝিঙ্কু ঝিঙ্কু, আগে ফাটিয়ে কাকা ধরবো।
চলো চলো চলো,
এই দেখো একটা একটা বড় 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 মোটামুটি।
পোলো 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 ভাই পোলো।
এই যে এই যে আসো সবাই।
না, হাত ধরো,
আসো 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 আসো,
ওই
হাত
ওই
দেখো ওই দেখো
ধরো।
দেখো গর্ত দিয়ে বেরোয়েছে, এক্ষুনি গর্ত দিয়ে বেরোয়েছে।
গর্ত দিয়ে বেরোইছে।
দাঁড়াও হাতে ধরে নিচ্ছি আমি।
ওই যে পালাচ্ছে।
হ্যাঁ পালাবা কোথায় মানা, আজকে আর কেউ পালাতে পারবো না, আজকে সবাই ধরে নেবো।
এর কি করতে হয়?
দাও।
পরিষ্কার জল তো, আর গোনের প্রথমে না।
হ্যাঁ
রাজদা অনেক কাঁকড়া হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখো,
দাঁড়াও, আরো আছে এদিকে। এই দেখো সাদা বড়, এই দেখো।
এই দেখো সাদা বড়, সাদা বড়,
ধরো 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 ধরো, গ্লামকে ধরো, ফুল এক্সপেরিমেন্ট হবে।
হুট করে ভাই দেখো, এই যে
এই যে
চলে গেছে।
পালাইছে পালাইছে।
হাতের বাঁকাতে বেরোয় গেছে।
হ্যাঁ ও কি বলো, স্লিপ না, ও হবে না, হবে না, জালতি দিয়ে ধরা যেত।
দাঁড়াও, এই উপরে দেখো।
হ্যাঁ জাল কি হলে হতো। এটা কি কাঁকড়া নাকি? এটা
হ্যাঁ হ্যাঁ কাঁকড়া কাঁকড়া কাঁকড়া, এসো কাঁকড়া,
গেছো কাঁকড়া, গেছো কাঁকড়া, গেছো কাঁকড়া, এই যে গেছো কাঁকড়া। এই যা তোমার ওদিক যাও, আমরা এদিক বেরোচ্ছি।
ও
যাও যাও,
যাও যাও। কাটা হরগুজা কাটার বাগানে নিয়ে আসবে তো কাকা।
এখনো এই হরগুজা কাটা বাগানে
এইটা কাঁকড়া, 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 কাঁকড়া,
পাইছো?
ধরো
ধরো ধরো ধরো ধরো।
ধরো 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 ধরো,
ধরো ধরো ধরো,
ও
মেদি কাঁকড়া কাকা।
বড় কাঁকড়া।
পাইছো? ধরে নিয়ে আসো, ধরে নিয়ে আসো।
এই এই একদম ছোট গুড়ি, একদম গুড়ি।
আহা,
দেখো কাকা, এসব অল্প করে কাঁকড়া বেরোবে।
ওটা দেখো, ওদিক দেখো, আমি ওদিক দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
মামা হচ্ছে।
হ্যাঁ ধরেছি তো একটা, যাচ্ছি।
ও কাকড়া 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 আমার পায়ের কাছে, পায়ের কাছে কামড়ে দেবে, কামড়ে দেবে।
বড় কাকা, এই দুটো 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 এক জায়গায়, দুটো দুটো
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা আরেকটা, দুটো দুটো দুটো
দুটো এক জায়গা।
দুটো, একটা ছোট একটা বড়।
দুখানা দুখানা দুখানা,
আরে আমার পায়ের কাছে আসছিল।
এই দেখো আমরা একটা ধরে নিয়ে আইছি।
আমরাও ধরেছি বড়। হ্যাঁ,
কই কই নিয়ে আসো
কি বলো, আমরা একটা মেদি কাঁকড়া নিয়ে আইছি ভাই।
চলে আসো চলে আসো চলে আসো ভাই, দুখানা একসাথে চাপা দিচ্ছি।
আমাকে। এখানে তাবু কাঁকড়া
কই দেখি,
দাঁড়াও কাকা ধরছি, দেখো
একটা বড়।
বিশাল বড়,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
আগে ছোটটা ধরে নাও।
আরে হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম না, বিশাল বড়।
অনেক বড়।
বড় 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 আছে, আমি দেখেছি আমি দেখেছি, বড় আছে,
আমি পা রাখতে গেছি, পা রাখতে গিয়ে ভয় পেয়ে গেছি।
বড় ধরবো না আগে ছোটটা ধরবো?
বড় আছে।
আগে ছোটটা ধরো।
ছোট ছোট ছোটটা পাচ্ছি না তো হাতে।
বড়টা তোলো আগে।
বড় তুললি
এই যে বড়, এই যে
চশমায় টর্চ লাইট লাগবে।
কিন্তু দুটো একসঙ্গে ধরবা কি করে?
দাঁড়াও, বড় ঠ্যাং ফা করতেছে।
এই মেদি ধরে নিয়েছি, মেদি কাঁকড়া।
কাকা বড়টা দেখো, ওর কিন্তু গায়ে শক্তি খুব।
হ্যাঁ, আমরা ওকে একদম সেই জিনিস ধরে নিয়ে আসি।
দেখো না কামড়া ধরেছে না, না এই ফাঁকাতে বেরোবে।
দুটো ধরেছো না?
না আমরা
আগে তোমার ছোটটাই বের করতে হবে কাকা।
মনে হয় না।
ওকে তুমি ওইটি তোলো, ওটা তো বেশি বড় না আবার।
ওটা ওটা থাক।
না না, ওটা ছোটটা ধরতে হবে কাকা।
ধরতে এই আরেকটা ফলো ছাপা দাও তুমি।
এই যে চাপা দাও।
ও তোমার হাতে দাও।
আমার হাতে একটা কাঁকড়া রয়েছে তো,
এই যে বেড়ে গেছে, বেড়ে গেছে, বেড়ে গেছে কলম এইখানে।
ঠিক আছে?
হ্যাঁ, ওই কাঁকড়াটা ছেড়ে দাও। এইখানে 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 কাঁকড়া এইখানে।
দাঁড়া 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 দাঁড়া, এটা হাঁটতে নেবা?
না না হাঁটতে না, হাঁটতে না, এই দেখো।
দাও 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 দাও
এই দেখো, দেখাই দে একবার একটু। দেখো মেদি কাঁকড়া, দেখো
ও
ও
আর এটাতে
মেদি মেদি।
সেই কাঁকড়া,
বয়স হয়ে গেছে, নাজাল হয়ে গেছে।
গর্তের কাঁকড়া।
লাল কাঁকড়া।
গত্তর কাঁকড়া প্রথম জোয়ার পাইয়ে বেরোয় পড়েছে।
আরে একটা আমার ভাঙা।
দাও দাও,
এ না
হুম রাখো রাখো। কিন্তু আরেকটা কাঁকড়া ছিল এখানে, ভালো কাঁকড়া।
এইখানে এইখানে হাত দাও, এখানে হাত দাও।
দাঁড়াও ডাইরেক্ট হাত দিয়ে দেখি।
হ্যাঁ হাত দাও। আরে গ্লাস উড়ে নিয়ে আইছে না, এদিকে গেছো, আমি দেখেছি।
ভোলা গেছে না,
আমার পাতদার আসেনি।
ভোলা গেছে না কোনদিন দূর বাড়িতে।
দুটো ছিল পাশাপাশি জোর আঁকা।
দুখানা কাঁকড়া আমি দেখেছি চাপা দিছে কাকা।
কি
চলো কাকা উপর দিক চলো, উপর দিক চলো।
ও কোথায় পালাইছে তা ঠিক আছে। গেছে
এই দেখো কি কাঁকড়া।
তো আমি লাইট আছে আমার কাছে, চলো।
লাল হয়ে গেছে কাঁকড়া পুরো, পাকিয়ে গেছে, ফুল পাকিয়ে গেছে। আর কি ধরলে?
মেনো মাছ, মেনো মাছ, মেনো মাছ ধরেছি।
মাছও ধরতেছো? দাও দাও রাখো।
কাঁকড়া খাই ফেলবে তো।
না না খাতি পারবো না।
চলো চলো বুঝলে,
কাঁকড়া চার দেওয়া হলো।
উপর দিকে চলো একটু।
উপরে ওই পাশে না আরেকটা খাড়িতে চলো।
চলো।
এই খাড়িতে খোঁজ করতে থাকি, কি বলো? হ্যাঁ, দুটো একটা করে তো হচ্ছে। জলটা একটু বেশি যাচ্ছে না বুঝলে, গুণের জল না দেখতে একটু হরি হয়।
হুম,
দেখতে থাকি, ওই দুটো একটা হলি হলো
হবে তো, কাঁকড়া না ধরে যাবো আজকে। আরে ধরার ইচ্ছা আছে আজকে।
বেশি জলের থেকে দেখি। ওই দেখো কাঁকড়ার বাচ্চা, তুমি তো দেখতেছো।
ধরো
ও না ধরবো,
হ্যাঁ ধরো ধরো ধরো। হ্যাঁ
একটু ধরে দেখাও, আজকে এক্সপেরিমেন্ট করতে তো আমরা। হ্যাঁ, এবার ছেড়ে দাও। এটা হচ্ছে ক্যালমা।
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
পড়ে গেছে।
ক্যালমা আজকে কাঁকড়া ধরবে Tiger team ক্যালমা করে।
এই আরেকটা তেলমা করে আরেকটা ধরবো।
হ্যাঁ ক্যালমা করে ধরো।
এই তো
দেখাও দেখাও, গ্লাস দিয়ে কাঁকড়া ছেড়ে দাও।
গ্লাভস দিয়ে কাঁকড়া যাও।
চলো।
বড়টা ধরে হারিতে যাবে, আর ছোটটা তাহলে বড় সাদা বড় বড়।
ধরো কাকা, ধরো, ধরতে হবে। Experiment, experiment. এই যে, এই যে,
পালাইছে ও
ধরে রাখা যায় না, ও
বুঝলে ভাই, তবে সিস্টেমটা কিন্তু নতুন।
হ্যাঁ হেভি সিস্টেম না?
একটা জিনিস বুঝতে হবে, সুন্দরবনের Tiger team একটা, সিস্টেমও একটা।
হ্যাঁ একদম, আমরা যা সিস্টেম তৈরি করবো ভাই, ও কেউ কোনোদিন করিনি ভাই, আমরাই প্রথম।
Tiger টিমই সব। হ্যাঁ, তারপর আমাকে দেখে দেখে অনেক লোক করে।
ওই কাঁকড়া নাকি? না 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 না, পাতা পাতা।
কি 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 কুচে
এই যে, এই যে, এই যে,
ওই যে
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, সামনে সামনে গেছে, সামনে গেছে।
বড় কুচি, বড় কুচি
বের হয়ে যাচ্ছে কোনো
দুটো একসাথে চাপা দিলে বড় হতো পাশাপাশি।
পাশাপাশি ওই এইটুকু বের হয়ে ওই চলে যায়।
আইসে মাছ ভাই।
ওই আরেকটা কুচে মাছ নাকি ওটে, ওই তো কুচে।
হ্যাঁ হ্যাঁ
বাবা
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
ধরা যায় না, স্লিপ করে, গ্লাভসে
ধরা যায় না।
কোপ দিলি হবে, কোপ দিলি কাটবে, সব লাভ নেই।
স্লিপ করে। কাকা বলে কুচে মাছ, সে ঢুকে গেছে গর্তের মধ্যে।
সাপ ধরো ধরো, মুট করে ধরো।
কাকা ফুল প্রাণ করলো আজকে।
তাহলে এই করবা তুমি?
এটা কি বড় মাছ?
এই যে, এই যে,
সাদা বড়।
ওই যে ওই যে ওই যা,
এই আরেকটা বিরাট,
এই একটা, এই একটা, এই একটা,
এই কাকা পোলায় পড়ে গেছে কাকা।
এই আরেকটা, ওই
এই যে, এই যে, এই যে, এই যে,
এই বেড়ে গেছে, বেড়ে গেছে, পোলায় পড়েছিল, বেড়ে গেছে।
আরে ও ধরা যাবে না ভাই।
ওই প্রশান্ত দিকে চলে যা। এই যে এই যে এই যে ভাই, এই যে
বাচ্চা মতো
এই আরেকটা, কত সাদা বড়।
ধরা যাচ্ছে না।
আসছে।
দেখো,
বেড়ে যাবে,
ওই নিচটা ফাঁকা না, বেরোয় গেছে মনে হয়।
নেই কাকা,
ছিল অনেকক্ষণ ছিল, গ্লাস ভর্তি হয়নি।
আর পায়ের গর্ত কত ভর্তি না, বেরোয় যাচ্ছে।
না চলো তো, চলো চলো চলো।
চলো দেখি, চলো।
নৌকো ধারে তো চলে আসি। কাঁকড়া কটা হয়েছে?
ভালোই কাঁকড়া হয়েছে, ভালো, প্রচুর কাঁকড়া ভাই,
কাঁকড়া অনেক হয়েছে কাঁকড়া।
বাবা কত কাঁকড়া ও!
প্রচুর পাইছি, প্রচুর, অনেক কাঁকড়া।
আমি প্রথমেই তো ধরে নিলাম।
কামড়াও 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 কামড়াও।
কামড়াবে না, কামড়াবে না
শীতকাল না, এখন একটু চুপচাপ থাকবে।
তবে একটা বড় কাঁকড়া পাইছি ভাই।
একটা বড় কাঁকড়া পাইছি।
হ্যাঁ,
গর্তের ফুল গর্তের লাল কাঁকড়া।
বাবা ভালো কাঁকড়া হয়েছে।
কাকা।
ও
তাহলে চলো টিফিন টিফিন করে নি আমরা সবাই মিলে।
হ্যাঁ
হ্যাঁ চলো,
হ্যাঁ হ্যাঁ,
আর জলও ভরে যাচ্ছে।
আর দেখো জল এতটা জল গেছে, আর পাওয়া যাবে না কাঁকড়া।
এই দেখো শোনো, আমরা টিফিন টিফিন খাবো, তারপরে যদি ভাটা লাগিয়ে যায়, জল কমে যায়, আর একটা সেক দেবো তখন।
হ্যাঁ এখনো জোয়ার হবে, উপর আছে, অনেক টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, এখন এখন অনেক টাইম লাগবে জ্বর।
চলো বোটের দিকে চলো।
চলো।
চলো না বোট।
হ্যাঁ
হ্যাঁ চলো, আমি দেখছি তো।
হ্যাঁ হ্যাঁ
এই তো বোট, কিন্তু আনবো কি করে?
দৌড় দৌড় টানে আনা যাবে না,
যে কোনো উপায় আনতে হবে।
যে কোনো উপায়ে ছলে বলে কলে কৌশলে আনতে হবে।
পোলো সাবা দিয়ে আনবো, পোলো দিয়ে আনতেছি, দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ, পাই যাবো তুমি।
পোলো দিয়ে
আনো আনো আনো।
কাকা একটু আগের দিক যাও। হ্যাঁ টান দাও
ওই তো চলে আসে।
এই যে পোলো দিয়ে চলে এসে না, পোলো দিয়ে কাঁকড়া ধরলাম, পোলো দিয়ে নৌকো টানছি, তাই তো?
হ্যাঁ,
একদম হবে না বলে কোনো কথা নেই।
ঠান্ডা ভালো করে ঠান্ডা দেখে নৌকো ওঠো, এবার ঠান্ডা ঠান্ডা লাগবে।
হেভি ঠান্ডা, হেভি ঠান্ডা। হ্যাঁ, দুটো ফুল একটা ঢুকে রাখতো, একদম লাগবে।
কাকা, এটা রাখো তো এখানে। আর হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু Tiger team মিলে একটা আলাদা এক্সপেরিমেন্ট করলো, তাই না?
একদম।
একদম না,
সুন্দরবনের বুকে কিন্তু এরকম কেউ করেনি, আজকে আমরা প্রথম করলাম, তাই তো?
না না, একদম
একদম
আর হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য প্লিজ আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন, তাই তো?
একদম। এখনো কিন্তু অনেকে, অনেক বন্ধুরা ভিডিও দেখছো কিন্তু এখনো সাবস্ক্রাইব করছো না। আমাদের 2 লাখ এখনো হয়ে পারেনি। কত? 87,
1,88,000 87 এরকম
হ্যাঁ হ্যাঁ
ওরকম 1,87,000 সবে হয়েছে।
আছে।
বন্ধুরা একটু ভালোবাসা দিলে আমাদের 2 লাখ খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না?
কম, একদম একদম একদম।
হ্যাঁ।
একটু সাবস্ক্রাইব করে দাও প্লিজ, তাই তো?
প্লিজ।
একদম।
একদম। বন্ধুরা নৌকোয় চলে এসেছি, আর এসে মানে এদিকে তো মুড়ি সরঞ্জাম বার করা হয়েছে, তার ভিতর বাদাম একটু চানাচুর খাচ্ছি।
সব সরঞ্জাম বার করা হয়ে গেছে। আবার একটু জল জিরা আজকে নতুন,
আর এদিকে লঙ্কা
জল জিরা।
আজকে
পেঁয়াজ কাটা হচ্ছে।
এদিকে ভাই কুচাচ্ছে লঙ্কা পেঁয়াজ, ভালো করে মাখানো হবে মুড়ি। সন্ধ্যে ঝুলে একটু মুড়ি মাখা খাবো।
মুড়ি খেতে হয়, হ্যাঁ টিফিন না খেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, জল তো ভরে গেল, আর ধরা যাবে না, আর কি করা যাবে।
আর ধরা যাবে না, জল অনেক জল হয়ে গেছে।
ওই ঝুলে ঝুলে যে কটা ধরা যায় ওই কটা।
যে করে ধরা গেছে।
খারাপ ধরছি নাকি? অনেকগুলো কাঁকড়া ধরা হয়েছে কাকা।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট অনেক ধরা হয়েছে।
এই দেখো, ওই ছোটগুলো যদি 100 গ্রাম করে হতো ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
কতটা হতো বলো তো কাঁকড়া?
5 কিলো হতো।
সেইটাই।
আজকে তো না, খুঁজো খুঁজো,
তো বন্ধুরা এখন আমি বসে পড়ছি মশলা মুড়ি করতে। তো বন্ধুরা এখানে আছে সব মশলা, হালকা সরিষার তেল, লাস্টে যাবে জল জিরা।
টেস্টি বেশি দিয়ে না, লবণ হয়ে যাবে বেশি।
ভালো করে চটকাও।
হ্যাঁ, বয়সকালে এই মশামুড়ির দোকান খুলবো, লোক রাখবো আমি আর মামা বানাবো।
মুড়ি দাও, ঠান্ডা লাগছে, গা গরম করতে হবে, এর মধ্যে লঙ্কা আছে তো।
হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, লঙ্কা লঙ্কা সব আছে।
না না, শুরু করো শুরু করো শুরু করো।
না না দা, শুরু করো, শুরু করো।
শুরু করো, কোনো কথা হবে না।
ভাই কেমন মাখাইছে,
শরীর গরম করার জিনিস আছে তো, লঙ্কা।
টেস্ট হয়েছে, টেস্ট হয়েছে।
ও রাজুদার মুড়ি মাখার স্বাদ আছে, বললে হবে না।
আলাদা আলাদা সব মাখা। দোকান ছিল আগে ঝড়খালিতে, আমি এসে একবার খেয়েছি রাজুদের কাছে।
আমি মুড়ি মাখা খেতাম না আগে, রাজুদা বানাতো মাঝে মাঝে, একদিন খাইছি, তারপর মুড়ি খাই। মুড়ি মাখা আমি খেতাম না।
তুমি রাজু চানাচুর মাখা খাওনি এখনো? হেভি স্বাদ।
আমি মুড়ি খেতাম কেন জানো? জল নিতাম, মুড়ি দিতাম, একটু চিনি দিতাম, ভিজে খেতাম।
ওরও আলাদা স্বাদ আছে
ও চিনি দিয়ে মুড়ি ভিজানো
মুড়ি বিরিয়ানি।
না হেভি লাগবে সন্ধ্যের টিফিন না, মারাত্মক টিফিন।
হেভি লাগছে।
হুম
এরপর একদিন চানাচুর মাখা খাবো।
মাখা, ঠিক আছে।
হুম,
দারুণ মাখা একদিন খেয়েছিলাম মনে আছে কাকা? আজকে যেভাবে ধরলাম কাঁকড়া, মানে আমি তো কোনোদিন দেখিনি, ভিডিও দেখিনি এখন ওরকম।
হুম
শোনো
আমরা প্রথম।
কেউ করিনি এখনো পর্যন্ত।
একটা জিনিস কি জানো তো, সুন্দরবনের Tiger team একটা, আর জিনিস সব আমরা তৈরি করবো,
হ্যাঁ
হুম
মানে সেরা টিম সেরা জিনিস করবো।
একদম।
একদম। মানে কি বলতো, এটা তো আজকে গুণ ধরো দ্বাদশী গেল, কালকে আজকে ত্রয়োদশী পড়ে গেছে।
হুম
হুম,
এটা যদি দ্বাদশী গুণে হতো না, আর একটু জলটা কম হতো, জলটা আরো পরিষ্কার থাকতো, কাঁকড়া আরো উঠতো।
তাহলে হাড়ি ভরে নেওয়া যেত।
মানে আমরা একদিন পিছিয়ে ধরেছি, তাই তো?
জলের টান একটু কম থাকতো।
হুম, একদম পিছিয়ে পড়েছে।
ও ঠিক আছে, তার এর পরবার যখন করব
হুম,
হুম হুম
হাড়ি ভরবো।
ওই কথা বললে হবে, রাতে কম কাঁকড়া পাইনি,
হুম,
হ্যাঁ।
অনেক কাঁকড়া পাইছি,
ভালো ভাই,
অনেক কাঁকড়া
আর আজকে কাঁকড়া তো দেবো সব বেশি।
সব বিক্রি করে দেবো, যা হয়
হুম,
সব বেশি দেবো।
হাত পাতা হয়ে যাবে,
সকালে বেশি দিলে হবে না।
ছোটগুলো পুকুরে ছাড়বা, আবার ওগুলো বেশি দেবো।
বড় বেশি দিতে হবে।
বিক্রি করে দেবো।
তাও এখন দাম আছে শীতকাল না, কাঁকড়ার দাম এখন চড়া দাম।
হুম,
এখন 90,000 টাকা কুইন্টাল উঠেছে,
90 এখন তাহলে কত?
900 টাকা পার কিলো, 100 গ্রাম কাঁকড়ার দাম 90 টাকা।
100 গ্রামের দাম 90 টাকা।
100 গ্রাম কাঁকড়ার দাম
তারপরে
90 টাকা।
90 টাকা।
তো গ্রেডের ব্যাপার আছে।
একটা গেট হয়ে গেলে হয়ে গেল
না ওটা তো দেখো, ওটা তো অকশন করে কেনে, মানে নিলাম যারে বলে।
হ্যাঁ
না। মুড়িটা মাখাটা খাইয়ে তারপর ঘরে দিয়ে যাবো, ঠান্ডা লাগছে, সোয়েটার মোয়েটার গায়ে দিন, তোমরা তো গায়ে দিয়ে
হুম,
হ্যাঁ,
আমি জাম্পার কাজ দিয়েছি।
আমার একটা
ঠান্ডা না, নদীর
ঠান্ডা লাগতেছে।
আমি কিন্তু গায়ে দিইনি, মানে কি বলতো, ঘরে তো উলট পালট হয়ে রয়েছে জিনিসপত্র, কোথায় খুঁজে পাইনি, আর গায়ে দিতে পাইনি।
ঠান্ডা উঠে যাবে। ওকা, তাহলে ভিডিওটা শেষ করে দেবো না এখানে?
ও হ্যাঁ বন্ধুরা, রাত কিন্তু এখন খুব বেশি হয়নি, কেননা মুড়ি খেয়ে আমরা আবার বাড়ি যেয়ে দুমুঠো ভাত খেতেই হবে।
আমার তো ভাত খাবো।
একদম
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা এই রাত্রে খালাম, সকালবেলা উঠতে না উঠে আবার বেরোবো নইতে, তা আবার ফিশিং করতে, তাই তো?
একদম।
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।